আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন বিষয় নিয়ে, যেটি হচ্ছে এসএসসির ফল। এটা কিন্তু এখন মানে ফলাফল যেটা প্রকাশ করা হবে এটা কিন্তু নতুন মোড় নিয়েছে। যেমন জেএসসির পঁচিশ পার্সেন্ট নম্বর এবং এসএসসির পঁচাত্তর পার্সেন্ট নম্বর, যে সাবজেক্টগুলো সাবজেক্ট ম্যাপিং হবে সেখানে কিন্তু যোগ হবে। আগে কথা ছিল যে যে জেএসসি এবং এসএসসির মধ্যে যেটা বেটার রেজাল্ট সেই রেজাল্টটা গ্রহণ করা হবে, কিন্তু এখন না। জেএসসির পঁচিশ পার্সেন্ট নম্বর যে সাবজেক্টটা ম্যাপিং করা হবে সেটার পঁচিশ পার্সেন্ট নম্বর এবং এসএসসির পঁচাত্তর পার্সেন্ট নম্বর নেওয়া হবে। সেটা কিভাবে নেওয়া হবে ক্যালকুলেটরের মাধ্যমে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমরা এটা একটু পরিপূর্ণভাবে পড়ে নিই। এখানে বলা হয়েছে মাঝপথে এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বাতিল হওয়ার কারণে ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছে শিক্ষা বোর্ডগুলো। আগামী অক্টোবর মাসে এই ফলাফল প্রকাশ হতে পারে। যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেগুলোর খাতা মূল্যায়ন করে বাকি বিষয়গুলোতে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশের প্রস্তাব দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে এ প্রক্রিয়ার ফলাফল প্রকাশ করা হবে। তাই যেহেতু পাঠানো হয়েছে তাই এটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। সাবজেক্ট ম্যাপিং হলো একটি বিষয় পূর্বতন পরীক্ষার প্রাপ্ত নম্বরের গড়। করোনা ভাইরাস মহামারীর সময়েও এ প্রক্রিয়ার এ প্রক্রিয়ার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছিল। তারপরে কিন্তু এই ফলাফলটা যখন প্রকাশ করা হয় এটা কিন্তু সেই একই প্রক্রিয়া এবার ফলাফল প্রকাশ করা হবে। সূত্র বলছে এবার এসএসসি একটু ডিফারেন্ট শুধু। এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সেগুলোতে নম্বর দেওয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ এসব বিষয়ে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা পরীক্ষায় প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বরের গড় করা হবে। অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ে জেএসসিতে প্রাপ্ত নম্বরে পঁচিশ শতাংশ এবং এসএসসিতে প্রাপ্ত নম্বরে পঁচাত্তর শতাংশ যোগ করেই ওই বিষয়ে শিক্ষার্থীকে নম্বর দেওয়া হবে। যেমন এখানে একটা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, গণিতে জেএসসি থেকে একশো নম্বর পেয়ে থাকলে সেখান থেকে পঁচিশ নম্বর নেওয়া হবে এবং এসএসসিতে একশো নম্বর পেয়ে থাকলে সেখান থেকে পঁচাত্তর নম্বর নেওয়া হবে। এই দুটি বিষয় যোগ করলে এসএসসিতে গণিতে ওই শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর হবে একশো। তো এই বিষয়টা একটু আমি দেখিয়ে দিতে চাই, সবাই তো আর একশো পাবে না। যেমন ধরে নাও তুমি কোনো বিষয়ে নাম্বার পেয়েছো, গণিত বিষয়ে তুমি জেএসসিতে নাম্বার জেএসসিতে নাম্বার পেয়েছো আশি, এইটটি। তো এই এইটটিকে তুমি চার দ্বারা ভাগ দেবে, চার দ্বারা ভাগ দিয়ে যে মার্কটা আসবে সেটা তোমার সেই মার্কটা তোমার যোগ হবে। এসএসসির পঁচিশ পার্সেন্ট, জেএসসির পঁচিশ পার্সেন্ট হচ্ছে এই মার্কটা বিশ, এবং তুমি এসএসসিতে নাম্বার পেয়েছো সেভেন্টি ফাইভ, ধরে নাও এই সেভেন্টি ফাইভকে এখন তুমি ভাগ দেবে চার দ্বারা, তাহলে আঠারো দশমিক পঁচাত্তর আসছে। যেহেতু পঁচাত্তর পার্সেন্ট, তাই এটাকে এখন তুমি তিন দ্বারা গুণ দেবে। তিন দ্বারা গুণ দিলে আসে ছাপ্পান্ন পয়েন্ট পঁচিশ। তারপরে জেএসসির, এটা তোমার এসএসসির পঁচাত্তর পার্সেন্ট নম্বর এবং জেএসসি তোমার পঁচিশ পার্সেন্ট নম্বর ছিল বিশ, তাহলে টোটাল মার্ক হচ্ছে তোমার ছিয়াত্তর দশমিক পঁচিশ। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা। করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ সালে এসএসসি ও সমমানের এইচএসসি ও সমমানের পরীক্ষা না হয় সব পরীক্ষার্থীকে পাশ করানো হয়। তখন এসএসসি ও জেএসসি ও সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার্থীদের গড় মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা হয়েছিল। পরের বছরে কয়েকটি বিষয় পরীক্ষা নিয়ে বাকি বিষয়ে একইভাবে ফলাফল তৈরি করা হয়েছিল। শিক্ষা বোর্ড থেকে এসএসসি ও সমমানের ফলাফল প্রকাশের প্রক্রিয়া নিয়ে প্রস্তাব পাওয়ার বিষয়টি গতকাল মঙ্গলবার আজকের পত্রিকায় নিশ্চিত করেন শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন ঊর্ধ্বতন এক কর্মকর্তা। না, তার নাম না প্রকাশ করার সত্ত্বেও তিনি বলেন, গত সপ্তাহে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির পক্ষ থেকে ফল প্রকাশ সংক্রান্ত প্রস্তাব পাঠানো হয়েছে। প্রস্তাবটি যাচাই বাছাই চলছে, শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে। এইবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় সাড়ে চোদ্দ লক্ষ শিক্ষার্থী কিন্তু পরীক্ষা শুরু হয়েছিল তিরিশে জুন, বন্যার কারণে সিলেট বোর্ডের পরীক্ষা শুরু হয় নয় জুলাই। স্থগিত হওয়ার আগ স্থগিত হওয়ার আগে ছয় থেকে সাতটি পরীক্ষা হয়েছিল, বাকিগুলো হওয়ার আগে স্থগিত হয়ে গেছে। ব্যবহারিক পরীক্ষা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে কয়েক দফা স্থগিত হওয়ার পরে এগারোই সেপ্টেম্বর স্থগিত পরীক্ষাগুলো শুরুর কথা ছিল, কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলনে নামলে অন্তর্বর্তী সরকার পরীক্ষার সময় আরও দুই সপ্তাহ পিছিয়ে নিয়ে নম্বর কমিয়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিশে আগস্ট কয়েক কয়েকশো পরীক্ষার্থী সচিবালয়ে ঢুকে পরীক্ষা না দেওয়ার দাবি জানান। এর প্রেক্ষিতে সেদিনই সরকার তাদের দাবি মেনে নেয়। ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানা যায়, বাইশে আগস্ট শিক্ষা বোর্ডগুলোর নিয়ন্ত্রক সভায় এসব যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নাম্বার দেওয়ার প্রস্তাব ওঠে ওঠে। প্রস্তাবটি অনুমোদনের জন্য গত সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এটা কিন্তু অতি শীঘ্রই কিন্তু এটা বাস্তবায়ন হয়ে যাবে। তাই যেহেতু এটা ঢাকা, আরেকটি বিষয় এখানে বলি, ঢাকা বোর্ডের সূত্র জানায় এইচএসসি সমান পরীক্ষার ফলাফল অক্টোবরের প্রকাশে প্রস্তুতি শুরু করেছে বোর্ডগুলো। কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু সেই তারিখটিও জেনে গিয়েছি যে কত তারিখে ফলাফল প্রকাশ করা হবে। এটা কিন্তু এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে চলে আসবে। আমরা কিন্তু একটা সুখ সুখবর পেয়ে গেছি। তাই যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেগুলো খাতা মূল্যায়ন, আনুষঙ্গিক কাজ জোরেশোরে চলছে। এইসব বিষয়ে যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সেগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিং অনুযায়ী হবে এবং ম্যাপিংটা কিভাবে হবে এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারেনি তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এত সহজ বিষয় সকলে বোঝার কথা। তো সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।